আর্য কন্যার উদ্যোগে সাপুর্জিতে চলেছে লাইফস্টাইল এক্সিবিশন। আর্য কন্যার কর্ণধার ইন্দ্রানী মুখার্জী এখন বেশ প্রতিষ্ঠিত একটি নাম। তার প্রতিষ্ঠান আর্য কন্যা বিভিন্ন জায়গায় পুজোর আগে প্রচুর লাইফস্টাইল এক্সিবিশনের আয়োজন করেন। এই মুহূর্তে সাপুর্জিতে পাঁচ দিন ধরে চলেছে তাদের প্রদর্শনী, যেখানে প্রচুর স্টল দেওয়া হয়েছে। অধিকাংশ স্টল দিয়েছেন মহিলারা। স্টলে আছে প্রধানত পোশাকের সম্ভার। ইন্দ্রানী মুখার্জী বলেন, তিনি আবার ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ওখানে এক্সিবিশন করবেন। এবার তারা প্রত্যেক কাস্টমারের জন্য বিশেষ কোল্ড ড্রিঙ্কস গিফট হিসেবে রেখেছেন। তাছাড়াও আছে লটারির ব্যবস্থা। একদম শেষ দিন সেই লটারি খেলা হবে। ইন্দ্রানী মুখার্জী বলেন, দক্ষিণ কলকাতায় পুজোর আগে তার অনেকগুলো এক্সিবিশন আছে। সেকেন্ড অক্টোবর মহালয়ার দিন তার নিজেরও জন্মদিন, সেই দিন তিনি পাক পুজো এক্সিবিশন শেষ করবেন। সেই এক্সিবিশনে যারা স্টল দিয়েছেন তারা সকলেই খুব খুশি ইন্দ্রানী মুখার্জির সঙ্গে কাজ করতে পেরে। প্রত্যেকেই বলেন ওখানে ব্যবসা ভালো হয়, প্রচুর ভালো কাস্টমার আসেন।
আমাদের সাপুরজির এক্সিবিশন তো তুমি দেখতেই পেলে কেমন হচ্ছে। আমি আবার এখানে ষোলো সতেরো আঠেরো উনিশ আসছি। আমাদের আবার এরকম একটা বাম্পার এক্সিবিশন করার ইচ্ছে রয়েছে। আমার এখানকার যেটা টিআরপি সেটা হলো আমি gift in on every purchase দিয়ে থাকি। আর মানে এই যে দেখাচ্ছি আমি, এই যে লেচে ড্রিঙ্ক, এটা আমাদের গিফট থাকে প্রত্যেকটা welcome gift. এটা ওপরে আমরা লটারি করি লাস্টের দিন এবং খুব দারুণ দারুণ গিফট থাকে। সাপুরজি আমি দু হাজার ষোলো সাল থেকে করছি, সবাই জানে, মানে অনেকে বলেও এটা যে এটা আমার হচ্ছে সেকেন্ড মানে হোম টাউন, এটা আমার আরেকটা বাড়ি। তো যেটাই হোক, এখান থেকে আমি ভালো রেসপন্স পাই, আবারও আসবো, বারবার আসবো। পুজোর আগে আমার তিনটে এক্সিবিশন এখানে আছে, হোপসো খুব ভালো হবে। ভীষণ বাড়ির মতন করে সবাই থাকে, তুমিও নিশ্চয়ই বুঝতে পারতো তোমার সাথে আমার মাত্র কিছুদিন আলাপ, কিন্তু তোমাকে আমার বড্ড বেশি আপন লাগে, হয়তো এটাই আমার মানে এটার কারণ হয়তো জুড়ে থাকার। ভালো লাগে সবার সাথে। নেক্সট আমার রয়েছে সাত আট রয়েছে লেক মল, বারো তেরো এই এগারো বারো রয়েছে লেক মল, ফিফথ ফ্লোর সিনেপলিসের ঠিক উল্টো দিকে। যারা যারা ওটাতে আসতে চায় তাদের জন্য একদম খোলা আছে এখনও, দুটো তিনটে সিট আমার এখনও দিতে পারবো। আর তারপরে রয়েছে হলো চোদ্দো পনেরো রয়েছে হলো আঠেরো তলা, এটা হলো ক্রোমার সামনে ওই কি বলে ওটাকে, আঠেরো তলাটার টাটা ক্যান্সারের ঠিক উল্টো দিকে রয়েছে, ওটা রয়েছে চোদ্দো পনেরো। একুশ বাইশ রয়েছে আমাদের সাউথে গড়িয়ার দিকে, ওটাও খুব ভালো হাউজিং একটা, ওখানে আমি বারবার পুজোর আগে কাজ করি। আর তারপর রয়েছে আঠাশ উনত্রিশ আমার রয়েছে সাউথ উইন্স। এবার এক তারিখে তা আঠাশ উনত্রিশ সাউথ উইন্স, হ্যাঁ এক এক দুই তারিখে আছে হলো লেক মল, দু তারিখে যেটা হলো লুট বাজার করবো লেক মলে রাত্রিবেলা দশটা থেকে বারোটা। এটা একটা বাম্পার এক্সিবিশন হবে লুট বাজারটা, ওটা করে আমি পুজোর এটাকে শেষ করব, তারপর পুজোই পুজো।
এখানে সাপুরজিতে আমরা যতবারই এক্সিবিশন হয় আমরা চেষ্টা করি করার। তো এখানে এক্সিবিশনে সাড়া ভীষণ, আমরা খুব স্যাটিসফাইড প্রত্যেক স্টলাররা। এখানে যতবারই এক্সিবিশন হয়, স্পেশালি পুজোর আগে, আমরা চেষ্টা করি এক্সিবিশনটা পার্টিসিপেট করতে, যাতে আমাদের সবারই বিজনেসটা ভালো হয়।
আসলে বিভিন্ন ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে, এদিকে বাচ্চাদের প্রচুর রকমের খেলনার আইটেম, সোপিস, এই ধরনের জিনিসপত্র আমার স্টলে। আমি প্রত্যেকটা সাপুরজিতে সারা বছরে যতগুলো এক্সিবিশন হয় সবকটাতেই আমি থাকি। আমি এখানকার পুরনো স্টলার, সবাই মানে প্রত্যেকটা কাস্টমার আমার ভীষণ ক্লোজ, সবার সাথে খুব ফ্রেন্ডলি অ্যান্ড ফ্র্যাঙ্কলি বিহেভিয়ারও আমার, আর আমার প্রত্যেকটা জিনিসের প্রাইসও ভীষণ রিজনেবল।
আমাদের শপ শপের নাম হচ্ছে M and J fashion hub. আমাদের এখানে লোকালি শপ আছে। তো এখানে জেন্টস কালেকশন রয়েছে আমার কাছে। জেন্টস কালেকশন বলতে এখানে শার্ট থেকে আরম্ভ করে, দেখুন এখানে ফুল স্লিভ প্রিন্টেড শার্ট আছে, চেকার শার্টস রয়েছে, টি শার্টস রয়েছে, খুব সুন্দর ফ্লোরাল টি শার্টস এখানে দেখুন, printed T shirts, plain T shirts, pants রয়েছে এবং ওভার সাইজ টি শার্ট সব ভর্তি এখানে। এবং এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর ডিসকাউন্টে আছে। এখানে তো শার্টস রয়েছে, হাফ শার্ট, বিচ ওয়্যার যেগুলো আছে। আমরা এখানে সব কটা সব কটাতে থাকবো এখন প্ল্যান করেছি, কারণ মাঝখানে বছর দুয়েক আমরা ছিলাম না কোনো জায়গায়, তো দেখলাম যে এখানে এত বেশি চলছে এখানে, তো থাকলে ভালোই হবে এবং ভালো মানে ফুটফল খুব ভালো।
ইন্দ্রাণী আন্টির সাথে আমরা মানে অনেক দিন থেকেই করছি মোটামুটি, তো ভালোই হয় প্রত্যেকবার, মোটামুটি খারাপ হয় না, ভালোই হচ্ছে। আর এমনি তো ইন্দ্রাণী আন্টির সমস্ত কিছুই ভালো, ব্যবস্থাপনা তো তোমরাও দেখছো, আর প্রত্যেকটা ব্যবস্থাই ভালো আমাদের, মানে মানে যারা আমরা বসছি স্টলারদের জন্য মোটামুটি চিন্তাভাবনা ভালোই করেন। ষোলো থেকে উনিশটা হয়তো আমি থাকতে পারছি না, এখনও অবধি ঠিক নেই আর কি, আমারও অন্যান্য কিছু কাজ আছে এই মুহূর্তে, মানে ওই সেইটা বলতে পারছি না, আপাতত মনে হচ্ছে থাকতে পারবো না।
আমার কাউন্টারে মোটামুটি সমস্ত ধরনের শাড়ি, মানে প্রাদেশিক তো পাবেনই, এবং আমাদের বেঙ্গলের যেগুলো একদম পিওর হ্যান্ডলুম মার্ক, মানে যে জিনিসটাই পাবেন এখানে একদম পিওর পাবেন, আর স্বাদ আর সাধ্যও বলতে গেলে এখানে একদম মিলে যাবে।
আর ষোলো থেকে উনিশ
হ্যাঁ, চেষ্টা করব, তবে এখনও বিভিন্ন অন্য জায়গায় আরও বুকিং থাকার জন্য সম্পূর্ণ আর কি কথা দিতে পারিনি।
তো পুরো হ্যান্ডলুম শাড়ি আছে, পুরো হ্যান্ডওয়ার্ক, তার মধ্যে তসর লাম্বানি ওয়ার্কের মধ্যে পুরো শাড়ি আছে, হ্যান্ড হ্যান্ড কাঁথা, পুরো হ্যান্ড কাঁথা শাড়ি আছে, কোনো মেশিন কাঁথা না। বুটিক আইটেম প্রচুর আছে, তাছাড়াও এমনি নর্মাল আইটেম আছে, আর সবই কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম মানে সাধ্যের মধ্যে সব রকম শাড়ি আমি রাখছি। আমার একটা মানে ব্যক্তিগত মানে প্রবলেমের জন্য আমি থাকতে পারছি না, তবে এখানে এক্সিবিশন করে আমার খুব ভালো লাগে, কাস্টমারও ভীষণ ভালো।
আমি রাখছি three piece set, two piece set, আর কুর্তি, ধুতি, সারাং, ধুতি স্কার্ট, সারাংয়ের স্কার্ট, গাউন সবই থাকছে আমার কাছে। আমি এইটা আর্যকন্যার ফার্স্ট।
আর ষোলো তারিখ আর ষোলো থেকে উনিশ তারিখে যে এক্সিবিশন আপকামিং আছে সেখানে কি আপনি থাকছেন?
চেষ্টা করবো থাকার, ইচ্ছা আছে, ইচ্ছা আছে।
রেসপন্স খুবই ভালো আছে, আর এখানে যথেষ্ট ঠিক আছে বিক্রি।
আর সাপুজি থেকেই ফার্স্ট টাইম?
না না, ফার্স্ট যে আমি নিজেও থাকি এখানে, আর যথেষ্ট ভালো, প্রতি সপ্তাহতেও হলেও এখানে ভালো হচ্ছে, যথেষ্ট ভালো দিদি। ওনার থেকে ওনার মতো ভালো মানুষ নেই এখনো পর্যন্ত।
আর ষোলো থেকে উনিশ তারিখ যে আপকামিং এক্সিবিশন আসছে, ওখানে কি আপনি থাকছেন?
অবশ্যই থাকছি।
আপনার নাম?
সীমা দাস।
গেলে অটোমেটিক্যালি খিদেও পেয়ে যায়।
করেন।
তো আপনার সাথে দেখলাম ফুড
হ্যাঁ, অবশ্যই। আমাদের ফুড স্টল হচ্ছে আমু ক্যাফে। এটা বেসিক্যালি একটা তান্দুরের স্টল, সঙ্গে ফ্রাই আইটেম আছে। তান্দুরে যেমন চিকেন তান্দুর আছে, চিকেন কাবাব আছে, মালাই কাবাব আছে, টিক্কা কাবাব আছে, তার সঙ্গে fish fry, fish butter fry, fish finger, chicken boneless pakora, fish prawn popcorn pakora available এগুলো রয়েছে মোটামুটি।
কাস্টমার রিভিউ কেমন?
খুবই ভালো, কারণ মোটামুটি আমরা তো সাপুরজিতে এখানে করি, আর ফুড কোয়ালিটি ভালোই, গুড।
আদর্শ ফুডস। তার মধ্যে আমার কাছে আছে ফিশ ফ্রাই, ভেটকি ফ্রাই আছে, ভেটকি ফিঙ্গার আছে, ভেটকি বাটার ফ্রাই আছে, চিকেন কাটলেট আছে, চিকেন কাঠি কাবাব আছে, এগ ডেভিল আছে, চিকেন কুরকুরে আছে, কড়াইশুঁটি কচুরি আলুর দম আছে।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
শোভাবাজার আহিরীটোলা থেকে।
আচ্ছা, আর্য কন্যার সাথে কতদিন ধরে কাজ করছেন?
আর্যকন্যার সাথে আমার হ্যাঁ বছর তিনেক হয়ে গেল।
আর কেমন কাস্টমার রেসপন্স পাচ্ছেন?
কাস্টমার ভালো।
আর ষোলো থেকে উনিশ কি থাকছো?
হ্যাঁ।